ভিডিওর ইন্ট্রো দেখে অনেকেই চিনতে পারছেন আজকে আমি কোথায় যাচ্ছি, আর সে সাথে বলে যাবেন জায়গাটা কোথায়। অনেক তো রাঙ্গামাটি শহর নিয়ে ভিডিও করা হয়েছিল, আমাকে অনেকেই কমেন্ট করতেছে খালি নাকি রাঙ্গামাটি ভিডিও আপলোড করি, আর সে সাথে সময়টা তেমন একটা ভালোই যাচ্ছে না, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে আমার সাথে। কি আর করার, বসে থাকলে তো চলবে না, সব কিছুই মেনে নিতে হবে। তাই চলুন আজকে না হয় রাঙ্গামাটি শহরের বাইরে একটু ঘুরে আসি। বেরিয়ে পড়লাম বাসা থেকে। আজকে আমার গন্তব্য রাঙ্গামাটি থেকে ৪৫ কিলোমিটার দূরে নানিয়াচর নামে একটা জায়গা। নানিয়াচর উপজেলার মোট আয়তন ৩৯৩.৬৮ বর্গ কিলোমিটার। রাঙ্গামাটি জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। নানিয়াচর উপজেলার নামকরণ সম্পর্কে অনেকেই জানেন না, তো চলুন আজকে না হয় নানিয়াচর উপজেলার নামকরণের সম্পর্কে জেনে নিই। উচ্চ ব্রহ্মের রাজা অরুণ যুগের পতনের পর আরাকানদের কর্তৃক নিপীড়িত ও অত্যাচারিত হয়ে চাকমারা ১৪১৮ খ্রিস্টাব্দে তৈনছড়ি নদীকূলে মাত্র ১২টি গ্রামে বসতি স্থাপন করে। কিন্তু পরে ওইসব এলাকায় মগ ও পর্তুগিজদের দৌরাত্ম্য বৃদ্ধি পেলে ১৬শ শতাব্দীতে তারা পার্বত্য চট্টগ্রামের গভীর অরণ্যে বসতি স্থাপন করে। পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপনকারী নেনা নামের এক ব্যক্তি চেঙ্গি নদীর বৃহৎচরের স্বত্বাধিকারী ছিলেন বিধায় তার নামের সাথে সমন্বয় রেখে নেনাচর নামে নামকরণ করা হয়, যা বর্তমানে নানিয়াচর নামে রূপান্তরিত হয়েছে। ২০১১ সালের পরিসংখ্যান অনুযায়ী নানিয়াচর উপজেলার মোট জনসংখ্যা ৪২,৯৬৫ জন। এর মধ্যে পুরুষের সংখ্যা ২২,০০০ এবং নারীর সংখ্যা ২০,০০০ বলা যায়। নানিয়াচর উপজেলার মোট জনসংখ্যার ১৪% মুসলিম, ৮১% বৌদ্ধ ধর্মাবলম্বী এবং ৫% হিন্দু ও খ্রিস্টান ধর্মাবলম্বীর বসবাস এই নানিয়াচর উপজেলায়। সবথেকে দুঃখের বিষয় নানিয়াচর উপজেলার শিক্ষার হার নিয়ে। নানিয়াচর উপজেলার শিক্ষার হার মাত্র ৩৮.৪০%। এই নানিয়াচর উপজেলায় রয়েছে একটি কলেজ এবং ৫টি মাধ্যমিক বিদ্যালয়। তবে নানিয়াচরের একটি ব্রিজের সম্পর্কে অনেকেই জানেন। আজকে সেই ব্রিজের উপর দিয়ে আমি চলে যাব নানিয়াচর উপজেলার বাজারে। নাম হয়তো জানা নেই, তবে ওখানে যাচ্ছে একটা কাজের জন্য, আর কাজটা না হয় ওখানে গিয়ে আপনার সাথে শেয়ার করি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে একটা সিএনজি নিয়ে আমরা রওনা দিলাম সেই নানিয়াচরের উদ্দেশ্যে। রাঙ্গামাটি থেকে নানিয়াচর যেতে ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগতে পারে। অনেকক্ষণ জার্নি করার পর একটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটার নাম নাকি ইসলামপুর। রওনা দিলাম সেই ব্রিজের উদ্দেশ্যে। একটু পরেই দেখতে পেলাম সেই ব্রিজটা। বসে গেলাম সে বাজারে। এটা হচ্ছে নানিয়াচর বাজার। সকাল থেকে কোনো কিছু খাই নাই, তাই এখানে এসে একটু দই চিড়া খাইলাম। একটু পরেই গেলাম ওই ব্রিজে, কিন্তু ওখানে গিয়ে আর ভিডিও করা হলো না। চলে আসলো আমার সেই সিএনজিটা। তারপর চলে আসলাম রাঙ্গামাটি শহরের উদ্দেশ্যে।
বাই the way, আপনাদের তো বলাই হয় নাই আমি কি কারণে নানিয়াচর গিয়েছি। এই যে আমার হাতে যে একটা গোপ্রো দেখতেছেন, এই গোপ্রো ক্যামেরাটা নিতে আমি গিয়েছিলাম নানিয়াচরে। নানিয়াচর সম্পর্কে আমার অনেক কিছু অজানা থাকতে পারে, ভুল হইতে পারে, সব কিছু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thanks for watching. আর কোথায় কোথায় যাওয়া যায় আমি একটু কমেন্ট করে জানাবেন। টাটা।